একটা ফোনও দেয় না। হ্যালো,
হ্যাঁ না, কিরম আছো?
হ্যাঁ কও। ভালোই আছি, তুমি কি বাসা?
ভালোই আছি। তোমার ওই কতদিন ধরে দেখি না, তুমি কনে থাকো?
আমি তো বাড়িতে, তুমি কোনে?
আমি যে তোমার নিকে না যে ইয়েতে বলতা কার্টুন বইয়া রয়েছি।
ওইনে বইয়ে থাকলে আমার লগে দেখা করাবা, আর আমিও কোন হারি না। আব্বু কালে আমার পিছ ধরে যে তাহলে হুনো একটা কথা কই, তুমি কোনে থাকবা?
তুমি ওয়ারি বলতা কার্টুন আহো।
তাহলে তোমার লগে আমি একটু দেখা করবো আজকে, বুঝছাও?
হ্যাঁ
তাহলে তুমি এনে অপেক্ষা করো, আমি আব্বুরে মানে বাসায় রাখিয়া তারপর আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহো।
আল্লাহ কি করি, দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে গেল। মেয়েটা বিয়ার সাথে বিয়া দেয়ালি আল্লাহ আমারে মুক্তি করে। দেশের শৃঙ্খলা ভালো না, যুবক পোলাহান কোন জানি কোন কথা কয়ে ওঠে। মেয়েটা বিয়াটা দেয়ালেই আমি এইটুকা মুক্তি পেলাম। আর এই যে এলাকার যুবক পোলাহান বড়া বড়া করে, মিয়াও শিয়াল কোন জানি কোন কথা বাই করে। দেখি কোন একটা গড়ক মড়ক কইয়া মেয়েটা বিয়া শাদি দেওয়া যায় নাকি। আমি এই মিয়ার সঙ্গে সঙ্গে একবারে কাহিলে এলাম। আল্লাহ কোনো যদি আমার বাইকে তুলে নিয়ে একটা ভালো একটা পোলা পাইয়া মেয়েটা বিয়া শাদি দিলাম এবং আমিও আসাম পেলাম। দেখি যাই, মেয়েটা এই যে কয়ে গেল যে বান্ধবী লাগতে যাবো, নাহলে এখন তো গেছে, এখন ফিরে আহে না। যাই মেয়েটা কদ্দূর গেল দেখি, মেয়া কি মান সম্মান মারবো না যাইতিরা পাল্লাই জানে।
তোমার বাপ মায়ের জানি এই যাইবে আমার হাতে না অনজানাই যাইবে? কও কথাটা কও।
আমার বাপের জানাইলে তো আমার বাপের রাজি হবো না।
রাজি হবো না তাহলে ন যাই অনজানাই জায়গা।
কোন জানি যাবো, তাহলে তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কিন্তু কোন সমস্যা যেও না, বুঝছো?
হ্যাঁ
আর আমি এগুলা
কোনো সমস্যা হবো না, তোমার এই গাজীপুর যাবো, বুঝছাও?
এই জানা কিরে, তুই না কলি যে আমি বান্ধবী যাবো, যাবো রাহুম, ও একটা কামলা বাচ্চা, ফকিনির বাচ্চা, তার এত তুই ফিল্ডিং মারতেছে।
আব্বা আব্বা তুমি কথা আমার শুনো আব্বা শুনো,
হ্যাঁ হ্যাঁ, তার কথা মনে রাখবো না।
তুমি আমার বাপ, তুমি আমার শুনো কি কই।
হ্যাঁ হ্যাঁ,
বান্ধবী আমার ফোন দিছাল না, পরে আমি আইতে যাইতেছি আমার বান্ধবীর বাসায় যাবো, পরে আমি জেনে পড়ি না, পরে সেইদিকে একবার দেখা হয়েছাল, পরে কইলাম কি তাহলে আমার ডাক দিল আপু শুনে যান, ওটার জন্য না আমি মানে কথাবার্তা কইতেছি।
না তুই আবার বা তুই গিয়ে কি কইলি, যাব যাবো রাহুম, আমি একটু বান্ধবীর বাড়িতে যাবো, আইয়া তুই একটাই ফকিনির বলে কামলা বাচ্চা, তার এত ফিল্ডিং করতেছে, তার এত বিয়া বইয়া তোর কি সুখ শান্তি দিয়ে পারবো?
তাহলে তুমি জানোই যেমন আব্বা, তাহলে আমি
হ্যাঁ
চাচা
কামলাই থাক যাই থাক আমি ওরই বিয়া করবো।
হ্যাঁ,
চাচা আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দিন।
না মাফ করে দাও, মাপ এত সহজ না।
না চাচা,
এই যে শুনো
তুমি আমার মেয়ে হাতে ফিল্ডিং মারবা আর তোমার মাপ দেওয়া লাগবো।
আব্বার পায়ে ধরো
হ্যাঁ,
মাপ যদি না দেন তাহলে আপনার মেয়ে দিয়ে দেন।
তা তো কখনো সম্ভব না।
না
তুমি আমার মেয়ের কি কামে করে কবে?
না দিয়ে দেন তাহলে,
হ্যাঁ,
আব্বা, তুমি বুঝো না কি আমিও রাজি আছি আব্বা, কামলাই থাক যাই থাক আমি ওই স্যারারি বিয়া করবো।
দেন। আপনার হাতে ভাই ধরে কই চাচা, তাহলে
ও তাহলে ওইরই বিয়া করে শেষ ম্যাচ, আমার মান সম্মান শেষ করে নে, আমি এই এলাকা মাতবাড়ি করে খাই, অমুকে কুবো যাই মন্ডলের মিয়া মাতবাড়ির মিয়া ওই কামলা মাছা হাতে বিয়া দিছে।
হ্যাঁ আচ্ছা আব্বা একটা কথা কই, যারা কাম করে হেরা কি মানুষ না?
হ্যাঁ,
হেরা তো চুরি করতেছে না, এই যে চুরি করতেছে তোমার মান সম্মান যাবো গা।
ওর হাতে যে তোর দিকে পছন্দ হলো, ও কিন্তু তোর কামে দিয়ে পারবো না, তোর একটা সামান্য দিয়ে পারবো না।
কামে করে না দিল
তা আমি কামাই করে দেয়ারুম, কামাই করে দেয়ারুম।
হ্যাঁ দেড়বা।
হ্যাঁ না চাচা, আমি কামাই জানি।
কামাই জানে তো।
আমি বিয়া করে কোনা বাড়ি নিয়ে যাবো রে, আমি কোনা বাড়ি যাই নিষ্ঠা চালামু, আর ওরে দেয়া ওই যে মানুষ ঝুট কেনে না, কাগজ কেনে না, ওখানে কাগজ তো হামু ওরে দেয়া।
হ্যাঁ হ্যাঁ, কিরে মা না, তাহলে কি হাসে কি ওর হাতে বিয়া পাবি?
ও আব্বা
তাহলে তোরে আমি আই বিএ পাস করে কি এই আমার কল্পনা এলো, হ্যাঁ কি তোকে হাতে বিয়া পাবি, ও কি তোর কামাকে দেড়বো?
চাচা এটা ভালো কাম, দুজনে ঘরে বাইরে দুজন যদি কামাই করি, আমি সারাদিন নিষ্ঠা চালিয়ে টেহা নিয়ে হোম, সারাদিন চালিয়ে চলে 150-200 টাকা নিয়ে হোম, আর ও 150-200 পাইবো, তাহলে 300 350 টাকা হয়ে যাবো না।
হ্যাঁ,
আমরা দুইজন না সুখে সংসারে ভালো করে না চলাফেরা করা হবে।
আরে বুঝলাম তো, কিন্তু এই অর্থ এলাকাটা আমার মাইসে কবো যে ফল্লার মিয়া অমুক মাদ্দার মিয়া হাসা এই কামলা হাতে বিয়া দিল, I MP pass করিয়ে 9 ক্লাস পড়লে আর মেট্রিক পরীক্ষা দিল নি।
হ্যাঁ এই চাচা, কামলারা কি মানুষ না?
হ্যাঁ, মানুষ তো এই কামলার ঘরে যাওয়া লাগবো।
হ্যাঁ কামলারা কি গরু বাছুর?
শুনো আব্বা,
হ্যাঁ,
হ্যাঁ
তুমি কি মানুষের ভাত খাও না তোমার ভাত খাও?
আমার বাদ খাই,
তাহলে আমার যারে ভাল লাগছে আমি হরে বিয়া করবো।
তাহলে এটাই তোর শেষ কথা।
হ্যাঁ
ঠিকই কইছে তা বলে আপনার মেয়া ঠিকই কইছে, আমার পক্ষে আছে। আপনি আমার থেকে হ্যাম চাম বলা কনে ভেবেন, আমি ওলিকে ভাদাই মে বলা এক খোরা কাজ কাম করি না, আমি চলে বলে আপনার কাছে কোনে নিয়ে যা হলে আমি বাচ্চা যাই।
বুঝবি মা, বুঝবি, এখন তো বুঝলি না, বাবার কথা শুনলি না, পরে বুঝবি।
হ্যাঁ।
যে আমি খাবার তোর এই বলছে যা তুলে দিলাম, তোরা খাগা।
তাহলে আব্বা আপনি দোয়া করেন, আপনারে হেলাম করে যাই।
আচ্ছা দোয়া করলাম, দোয়া করলাম, তোরা যেন দীর্ঘজীবী হর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যান গা।
আচ্ছা আচ্ছা আমি গেলাম।
আপনার মেয়ে চল বলতে নিয়ে গেছি, আরে নিয়ে।